হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে শিখব হাতা কাটিং। তো হাতা কাটিংয়ের সূত্র দিয়ে আজকে আমি তোমাদেরকে হাতা কাটিং করা শেখাবো। তো তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করি কোনো দিন আর ভুলবেও না, আর তোমাদের হাতা এত সুন্দর ফিটিং হবে। তোমরা যদি এই ফর্মুলাটা ইউজ করো তো তোমরা বিশ্বাস করো, যদি তোমাদের মানে একবার করে দেখবে, পেপারে প্রথমে কাটিং করবে, নতুনদের জন্য আমি বলছি পেপারে প্রথমে কাটিং করবে, প্রথমে কখনো কাপড়ে অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? আগে সূত্রটা তোমরা ড্রয়িংটা ভালোভাবে জেনে নাও। প্রথমে হাতা কাটিং করার জন্য প্রথমেই লাগছে মাপ। তো আমাদের মাপ কি কি লাগছে দেখো, ঝুল লাগবে, মুহুরি লাগবে আর চেস্ট লাগবে। তো ঝুল মানে তুমি হাতা কতটা লম্বা করতে চাও, ঠিক আছে? কেউ দেখো ছোট করে, কেউ বড় করে, কেউ শর্ট লং, এই ফর্মুলাটা দিয়ে যে কোনো জিনিসের মানে নর্মাল হাতা কাটিং তুমি করতে পারবে, ঠিক আছে? মুহুরি, মুহুরি মানে হলো মুহুরি শেষে তোমাদের যে হাতা কতটা তোমরা করতে চাও সেই মাপটা সেখানে তোমাদের রাউন্ড করে মুহুরি মাপতে হয়, সেই মুহুরি মাপটা লাগবে, ঠিক আছে? এই ইঞ্চি টেপ দিয়ে এখানে রাউন্ড দিয়ে তোমাদেরকে হাতা মাপ নিতে হবে, ঠিক আছে? এখানে মাপ নিতে হবে। এভাবে একটা আঙ্গুল ভেতর দিকে থাকবে, দেখো এভাবে নিতে হবে, এই একটা আঙ্গুল ভেতর দিকে থাকবে, ঠিক আছে? তো এখানে চলে এলো ঝুল, ঝুল থাকবে, মুহুরি থাকবে, চেস্ট থাকবে। তো চেস্ট মানে হলো ছাতি, মানে ধরো যখন আমরা ব্লাউজ বানাই তো ব্লাউজে আমরা 32, 34, 36, 38 সবাই জানো এই ছাতিটা আমাদের মাপ নিয়ে ব্লাউজ বানাতে হয় বা ব্লাউজ কিনতে হয়। তো ছাতি অনুযায়ী আমাদেরকে এই হাতা কাটিংটা অ্যাপ্লাই করা যাবে সূত্রটা, ঠিক আছে? তো প্রথমে আমি বলে দিই, ঝুল যা থাকবে তার সঙ্গে সবসময় 1 ইঞ্চি অ্যাড করে নেবে, ঝুলের সাথে 1 ইঞ্চি অ্যাড করবে। আর মুহুরি যেটা থাকবে সেটাকে হাফ করে নেবে, মুহুরি যেটা থাকবে সেটাকে কিন্তু পুরোটা নেবে না, কেননা আমাদের এটা দু ভাঁজে হবে, ঠিক আছে? এটা আমাদের দু ভাঁজে কাটতে হবে। দু ভাঁজে করলে একটা হাতা বেরোবে, আর যদি চার ভাঁজে কাটি তাহলে আমাদের দুটো হাতা বেরোবে, ঠিক আছে? বোঝা গেল ব্যাপারটা? যদি দু ভাঁজে কাটি একটা, চার ভাঁজে কাটলে দুটো, ঠিক আছে? তো আমি এখানে তোমরা যদি একসঙ্গে দুটো হাতা বের করতে চাও তো চার ভাঁজে করবে, আর যদি একসঙ্গে একটা হাতা বের করতে চাও তাহলে দু ভাঁজ করবে। আর সব সময় হাতা কাটিং করবে যে পাশটা বন্ধ আছে, খোলা পাশে এই পাশটা খোলা রাখবে, আর এই পাশে বন্ধ পাশটা, ওপেন পাশটা কখনো নেবে না, ঠিক আছে? বন্ধ পাশটা নেবে, নিয়ে ঝুল নেবে। এখানে প্রথমে ঝুল নেবে, ঝুল যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেবে। তারপরে এটাকে লম্বা দাগ টেনে নেবে। তারপরে যেখানে ঝুল শেষ হচ্ছে সেখানে এই লাইনটাকে লম্বা করে তোমাদেরকে টেনে নিতে হবে, ঠিক আছে? তো তারপরে কি করতে হবে, এখানে একটা মাপ আছে, এখানের একটা মাপ আছে। যদি তোমরা ছোট হাতা করতে চাও, মিনি হাতা যেখানে, সেখানে এখানে লাগবে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি মাপে এটা ডাউন করতে হয়। এই যে লম্বা দাগটা গেছে এটা 2.5 ইঞ্চি মাপে গেছে, ঠিক আছে? আর যদি তোমরা লং হাতা করতে চাও তাহলে 3 ইঞ্চি নেবে, ঠিক আছে? তো 3 ইঞ্চি মাপে এটাকে ডাউন করবে। যদি 3 কোয়ার্টার লং হাতা করতে চাও 3 ইঞ্চি, 3.5 ইঞ্চিও নিতে পারো, ঠিক আছে? তো এখানে ডাউন করতে হবে প্রথমে, ডাউন করে এখানে এভাবে লম্বা একটা লাইন টেনে নেবে, ঠিক আছে? এবার কি করতে হবে, হাতার আমাদের তোমাদের সবাই জানো যে হাতার একটা শেপ হয়, সেই শেপটা দিতে হবে। তো এখানে ধরো এখান থেকে যদি তোমরা না দিতে পারো, এখান থেকে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি মেপে নেবে, এমনি করে রাউন্ড করে দিয়ে দেবে এখানে দাগ। দেখো এখানে এমনি করে এখানে আমি জাস্ট রাউন্ড করে এখানে দিয়ে দিয়েছি দাগটা। এখানে দাগটা দেওয়ার পর তোমরা ইঞ্চি টেপে মেপে নেবে। তো এখানে একটা মাপ আছে, এখানের একটা মাপ আছে, সেই মাপটা তোমরা যদি চেস্ট অনুযায়ী হবে, যদি তোমরা 32 চেস্টের করতে চাও, 32 চেস্টের করবে তাহলে কি করবে, 4 দিয়ে ডিভাইড করে মাইনাস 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 হাফ করবে, হাফ করবে যত বেরোবে সেটা এখান থেকে এতটার মাপ হতে হবে। যদি ধরো 4 8 32, 8 32, তাহলে 8 থেকে হাফ মাইনাস বিয়োগ করলে, মাইনাস হাফ করলে কি হয় 7.5, তাহলে আমাদের এখান থেকে এতটার মাপ হতে হবে 7.5। তারপর আমাদেরকে এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। বোঝা গেল ব্যাপারটা? আর যদি এখানে ধরো 36 হতো তাহলে 4 9 36, 9 মাইনাস হাফ ইঞ্চি, তাহলে কি হতো 8.5 ইঞ্চি, ঠিক আছে? এখানে এইটার মাপ হয়ে গেল তাহলে 8.5 ইঞ্চি। বোঝা গেল ব্যাপারটা? এবার চলে আসবো আমরা মুহুরি। মুহুরি এখানে কি আছে, মুহুরি আমি সবসময় বললাম কি হাফ নেবে, মুহুরি হাফ প্লাস 2 ইঞ্চি এক্সট্রা, যেটা এক্সট্রা আমরা এখান থেকে নিয়েছি। তারপরে কি করতে হবে, এই ফিটিং লাইন্স থেকে মানে যেটা আমরা এক্সট্রা নিয়েছি সেই এক্সট্রা থেকে এক্সট্রা মেলাতে হবে। আর যতটা আমাদের মাপ, মানে ধরে নাও এখানে যদি মুহুরি 12 হয় তাহলে আমাদের এখানে 6, তাহলে এখানে 6 ইঞ্চি থেকে এখানকার 7.5 ইঞ্চিটা আমাদেরকে এখানের সাথে এটা মেলাতে হবে। তারপরে 2 ইঞ্চিটা এক্সট্রা নিচ্ছি সেটার সাথে এটা মেলাতে হবে, ঠিক আছে? বোঝা গেল ব্যাপারটা? তাহলেই আমাদের হাতা কাটিং একদম যে কোনো মাপের হাতা কাটিং তোমরা এই ফর্মুলা দিয়ে করতে পারবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করো। আজকে এই পর্যন্ত, টাটা।